ওয়াটল বেবি আছে, সে কবুতর পাখি। সবার বাসা কোথায়? বাসতলা। হাটে আইছো? কিছু কিনতে আসছো না ঘুরতে আসছো? ঘুরে কেমন লাগছে? গরমে তো ভালো লাগতেছে? সত্যি হাটে ঘুরতে অনেক ভালো লাগে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। হ্যালো ভিউ, সবাই কেমন আছেন? আশা অনেক ভালো আছেন। রাইট now এখন আছি খুলনা খালিশপুর নয়াবাটি পাখির হাট। আজকে পুরো পাখির হাটটা ঘুরে দেখাবো, আপনার সবাই সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। ভাই কেমন আছেন? আসছেন কোথা থেকে? জি, হাটে আসা হয় সবসময়? হাটের ভিডিও কি দেখা হয়? কার চ্যানেলের ভিডিও দেখেন? আমার চ্যানেল ভিডিও দেখেন? ঠিক আছে, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি নিয়ে আসলেন হাটে?
ভাই কয়টা ককাটেল নিয়ে আসছি, কয়টা রেমবো বাজুরিকা, কয়টা লুটিনো বাজুরিকা আর কয়েক জোড়া কবুতর।
ভাই ককাটেল কত চাচ্ছেন?
ককাটেল এটা দু একদিনের ভিতর ডিম দিয়ে দেবে। এই জোড়া সাড়ে চার হাজার টাকা চাইছিলাম।
সাড়ে চার হাজার টাকা জোড়া। তার নিচে
এগুলো রেমবো আছে আর ক্লাসিক আছে, এ হয়েছে আপনার আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। তার নিচে
তার নিচে হয়েছে আপনার ওই একই আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আর এর ভিতরে
এগুলো সাতশো টাকা জোড়া লুটিনো।
সাতশো টাকা জোড়া। রানিং না? ভাইয়ের নাম?
আমার নাম বাবু।
ভাইয়ের phone number?
Zero one seven three seven two eight seven two zero one.
কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। কোথা থেকে আসছেন?
আমি আসছি গেল সোনাডাঙ্গা থেকে।
সোনারগাঁ থেকে।
জি জি।
বিড়াল
এটা হচ্ছে ক্যালিকো
তেলগো। এই ডবল কোট না লং কোট?
লোমকোট।
Long coat.
হ্যাঁ হ্যাঁ, মেল।
এ মেল না ফিমেল? মেল। বয়স কত দিন?
এটা গেল এক বছর।
এক বছর। আপনার কাছে কি আর আছে বাসায়?
আরও আছে বাসায়।
বাসাগুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করবো।
এর দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি এগারো হাজার টাকা
এগারো হাজার। এ কি একদম?
একদম।
জি। ভাইয়ের number?
Zero one seven one eight double zero double seven two four.
ভাইয়ের নাম?
Ali Hossain.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মামা আসছেন কোথার থেকে?
মামা বয়রার থেকে।
বাইরের থেকে। মামা ধারে এক পিস পাখি দেখছিল, কি পাখি?
এটা মামা টিয়া পাখি, হলুদ টিয়া।
টিয়া পাখি, হলুদ টিয়া। ট্রেন করানো নাকি? এটা কি বিক্রি করবেন? তাই এটা মামা শাকের পাখি বিক্রি করবে। বয়স কত দিন?
তিন মাস।
তিন মাস। বয়স তিন মাস। এটা মেল কি ফিমেল জানা আছে?
না এখনো
দাম চাচ্ছেন কত?
বাইশ হাজার।
বাইশ হাজার। এটা কি একদম? না কেউ যদি ফোন নিতে চায় যোগাযোগ করে একটু কম রাখবেন?
হ্যাঁ, নাম Jony.
Jony, phone number?
Zero one nine double one one six double three two zero.
হলুদ টিয়া না? তা বিয়সকে যদি নিতে চান আপনার ডিসপ্লে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন হলুদ টিয়া।
ছোট ভাই কেমন আছো?
ভালো আছি।
দুটা বিড়াল দেখছি, কি বিড়াল দুটা?
দুটো পার্সিয়ান বিলাই,
পার্সিয়ান বিড়াল। এটা কি কালার বলে?
এটা ফাউন্ড কালার,
জি, এটা মেল না ফিমেল?
ফিমেল, বয়স চার মাস,
ফিমেল। বয়স কত দিন? চার মাস। দাম চাচ্ছে কত?
দাম চাচ্ছি দশ হাজার।
দশ হাজার। আর সাদা দেখতেছি,
ওটা ওটাও ছয় হাজার, এটাও ফিমেল,
ওটা মেল না ফিমেল? ফিমেল। বয়স কত দিন?
বয়স তিন মাস,
তিন মাস। দাম চাচ্ছে কত?
এটা আট হাজার।
আট হাজার। এ কি ডবল কোট না লং কোট?
হ্যাঁ, triple coat.
Triple coat. তোমার নাম?
Mohammad Labib Sheikh.
কোনো ফোন নাম্বার আছে দেওয়ার মতন?
Phone number আছে, Phone number zero one nine one five four six one four six one double seven.
Phone number? ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছি ভাই।
ভাই আসলেন কোথা থেকে?
আমার বাসাতে বড়া বড়া থেকে আসছি।
ভালো থেকে আসেন। ভাই কী কি নিয়ে আসছেন?
ভাই দুই জোড়া ককাটেল আছে আর তিন জোড়া জাপানিজ আছে।
ভাই কোকাটেলের জোড়া চাচ্ছেন কত?
ভাই এইগুলো সব running pair, running pair running pair running pair চাচ্ছিলাম চার হাজার টাকা।
Running pair চার হাজার।
জি, এই জোড়া রানিং পেয়ার চার হাজার টাকা। মেল ফিমেল কনফার্ম আছে, ডিম বাচ্চা করা, আড়াই বছর বয়স প্রত্যেকটার।
চার হাজার। এ কি যাওয়া কি যাওয়া পাখি?
এগুলো হচ্ছে জেপি, জেপি,
জেপি। ঘাড় পশম মানে উঠানো, তার জন্য নাম এটা।
হ্যাঁ জেপি, হেলিকপ্টার বলে, জেপি বলে।
এর জোড়া কত করে?
এর জোড়া চাচ্ছিলাম ভাইয়া দুই হাজার টাকা জোড়া চাচ্ছিলাম।
দুই হাজার। রানিং নাকি এটাও?
এই তিন জোড়া রানিং
দুই হাজার রানিং। দাম যাওয়া চাই একদম নাকি না একটু কম করা যাবে?
ভাই, একটু কম রাখা যাবে ভাইয়া।
ভাইয়ের বাসায় কি আর আছে?
ভাইয়া বাসায় আরো তিরিশ পঁয়ত্রিশ জোড়া আছে বাকি।
বিড়াল আছে নাকি?
না না, বেরিয়াল নেই ভাই, শুধু পাখি।
বিড়াল নাই, শুধু পাখি। ভাইয়ের নাম?
জি, আমার নাম সাগর।
ভাইয়ের ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one triple eight five three zero three nine zero.
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই কেউ? জি ভাই ভালো আছি ভাই। অনেকদিন তো পরে হাটে আসলেন, দুই মাস পরে।
জি ভাই, প্রায় দুই মাস পর।
ভাই ওপরে কিছু বাজুরে পাখি দেখছি ভাই, এগুলো জোড়া কত করে?
জি ভাই, পাঁচশো টাকা করে পেয়ার।
পাঁচশো টাকা পেয়ার। ভাই সাদাটা কি ভাই?
সাদাটা একটা মেল একটা ফিমেল, আর জিঞ্জার একটা মেল,
একটা মেল একটা ফিমেল। এ ডবল কোট না লং কোট?
ডবল কোটের।
ডবল কোটের।
জি,
ভাই জোড়া চাচ্ছেন কত? পার পিস চাচ্ছেন কত?
জোড়া নিলে পনেরো হাজার, পার পিস আট হাজার টাকা।
আট হাজার। এটা ভাই মেল না ফিমেল?
ওইটা মেল,
এ ডবল কোট না লং কোট?
ডবল করে এটাও আট হাজার টাকা।
ডবল কোটের দাম চাচ্ছেন কত? আট হাজার। এটা কি খাওয়াচ্ছেন এখন?
cat ফুড, বয়েল ফিশ, তিন বেলা।
কয় বেলা খাওয়াচ্ছেন? তিন বেলা। ভাই নিচে এটা কি কালার?
নিচে এটা আছে আপনার অ্যাশ কালার,
অ্যাশ কালার। এখানে কি মেল ফিমেল আছে?
জানি কি দুটোই মেল? দুটোটাই মেল,
দুইটা মেল। ডবল কোট না লং কোট?
ডবল কোটের।
ডবল কোটের। বয়স কত দিন?
বয়স হচ্ছে আপনার এক মাস বারো দিন।
এর দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে ছয় হাজার টাকা করে।
দাম চাচ্ছেন একদম?
না, কমানো যাবে।
ভাইয়ের নাম?
রোহান,
ভাইয়ের phone number?
zero one nine zero three four zero six nine double eight.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কেমন আছেন? জি ভাই আসুন, আপনার কাছে কিছু পাখি দেখতেছি ভাই। বাজুর কেনা ভাই? সাদার আগে সেম নাকি?
সব অ্যালগো সব কি রানিং পাখি?
জি, সব রানিং, ডিম বেচা দুইবার দেওয়া হয়েছে।
দাম চাচ্ছেন কত করে?
দাম প্রায় সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এই পাশে সেম
এটাও সেম, যে ক্লাসিক আছে।
দাম কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ভাইয়ের বাসায় কি আর আছে?
হ্যাঁ, বাসায় আমার পনেরো জোড়া আছে, ওগুলো আমি রানিং লালন পালন করতেছি।
তা ভাইয়ের নাম? ভাইয়ের phone number?
Zero one seven three one eight zero two five three two.
ভাইয়ের বয়স কত দিন ভাই?
এর বয়স আপনার সাত মাস।
সাত মাস। এ কি ডবল কোট না লং কোট? ট্রিপল কোটের। মেল না ফিমেল? মেল। দাম চাচ্ছেন কত?
এটা আপনার সাত হাজার টাকা চাচ্ছে।
সাত হাজার টাকা। বাসা কি আর আছে?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই তো একসাথে পর পর আর খুঁজে পাওয়া যায় না হাটে।
ভাই পাখির একটু চাহিদা একটু কম আছে, ডিম বাচ্চা একটু কম করতেছে, এই জন্য পাখি পাচ্ছি না বলে নিয়ে আসতেছি না।
তা আজকে কী পাখি দেখাবেন?
ভাই কিছু বাজুরিকা দেখাবো, ককাটেলের বেবি আছে, এবারে জাবা আছে, লাভবাটের বেবি আছে। আমরা বেবি দিয়ে শুরু করি।
ভাই ভাই বেবি কত করে?
এ আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ পিস।
এটা ককাটেল?
হ্যাঁ ককাটেল।
আর এটা
এটা আছে লাভবার্ড, আপনার পনেরোশো টাকা।
লাভবাট কত করে? এটা পনেরোশো।
পনেরোশো।
কী খাওয়াচ্ছেন এটা এখন?
হ্যান্ডপিট।
হান্ড্রেড। আর নিচে
নিচে আছে বাজরিকা ভাই।
সব কি রানিং?
হ্যাঁ সব রানিং
জোড়া চাচ্ছেন কত করে?
ভাই, সাতশো আছে, ছয়শো আছে,
যা বললেন সব কি একদম?
না একটু কম বেশ আছে।
আর এই সাইডে
এই পাশে আছে জাবা আছে,
যাবা কত করে?
এক হাজার টাকা জোড়া পড়বে ভাই জাবা।
এক হাজার টাকা জোড়া।
Zero one seven two five six three zero six eight nine.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এক সপ্তাহ পর আসলাম।
একশো তো পরে আসলেন, কাছে কী কি নিয়ে আসছেন?
জি, আজকে খরগোশের বাচ্চা নিয়ে আসলাম।
কয় পিস নিয়ে আসছেন?
এখানে আছে চার জোড়া আছে, আট পিস,
আট পিস। জোড়া চাচ্ছেন কত করে?
জোড়া পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এটা কম হবে নাকি একদম?
অবশ্যই আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে অবশ্যই কিছু কম আছে।
বাসায় কত পিসের মতন আছে?
আছে বাসায় এখনো প্রায় তিরিশ পিস আছে।
তিরিশ পিস। তা কাকার নাম?
ফুলবাড়ি গেট বণিক পাড়া।
কাকার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে Kalu.
Phone number?
Zero one seven nine five three six five zero nine four, এই নাম্বারে যোগাযোগ করলেই সবসময়ের জন্য পাবে। কত করে? বিভিন্ন কালারের।
আপনি আপনি থাকেন কোথায়?
ফুলবাড়ি গেট।
ফুলবাড়ি গেট। ওখানে হাটে কি আসা হয়?
হ্যাঁ, ফুলবাড়ি গেটে হাটেও যাওয়া হয়,
ওখানে গেলে আপনার পাবে।
ওখানে গেলে মোটামুটি ভালো পাবে।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে সপ্তাহে বেবি নিয়ে আসছেন নাকি?
জি
বেবি চাচ্ছেন কত করে দাম?
ভাই অ্যালবিনো আছে, লুটিনো আছে, পালের বেবি আছে। পাল আর অ্যালবিনো বারোশো টাকা পিস, লুটিনো আপনার এক হাজার টাকা।
ভাই অ্যালবিনো কোনটা?
এই যে সাদাটা হ্যাঁ ভাই, বারোশো।
ফুল সাদা হয় এটা একদম। দাম চাচ্ছে কত? বারোশো। বয়স কেমন ভাই?
বয়স আপনার বিশ দিনের মতো।
আর এটা
ওটা লুটিনো,
লুটিনো পার পিস কত?
এক হাজার।
এক হাজার। জোড়া একবার হলো তো এটা জোড়া কত?
আর ওই যে পাল হলুদ, হুম, ওটা পিস আপনার বারোশো টাকা পিস। ওটা
জি, কেউ যদি জোড়া নিতে চায়
জোড়া নিলে একুশশো টাকা দেওয়া যাবে,
একটু কম তো করা যাবে নাকি আরেকটু?
কমাই বলছি।
আর এটা
যাবা হোয়াইট যাবা,
কত করে চাচ্ছেন কত?
এটা আঠারোশো টাকা যাচ্ছে।
খাঁচার ভিতরে যেগুলো দেখতেছি
র্যাম্বোর বাচ্চা ভাই,
জোড়া কত করে ভাই?
পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা জোড়া। রানিং নাকি ভাই?
বাচ্চা এগুলো সব।
বাচ্চা। জি। ভাইয়ের নাম?
Mohammad Ibrahim Khan,
ভাই phone number?
zero one six four two one nine eight four five one.
ভাই এটা কি পাখি?
লাভবার্ডের বেবি,
ও লাভবারের বেবি। ভাই জোড়া কত?
জোড়া নিলে পনেরোশো।
পনেরো।